দেখো বন্ধুরা, একটা মা পায়রার রাগ দেখাচ্ছি। আমি এখানে হাতটা রেখেছি, দেখবে কেমন করবে। এই দেখো, এখানে চলে এলো। খোপে হাত ঢোকাতে দেবে না, বাচ্চা আছে বলে। দেখবে, এই দেখ, এই দেখ, হাত নিয়ে যাচ্ছি, যেন উঠে এসে হাতেই কামড়ে দেবে। উড়ি বাবরে, খোপে হাত ঢোকাতেই দেবে না। এরকম মা পায়রা, মদ্দা পায়রা হয় জানি এরকম, কিন্তু মা পায়রা দেখিনি আমি। এই দেখো, এই দেখো শুধু কি করছে। এই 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 এই, ওরে বাবরে, খোপে হাতই নিয়ে যেতে দেবে না। আয় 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 আয়, ওরে বাবরে, হা হা। এখানে হাত রাখবো, তাও ছুটে এসে মারতে আসবে, দেখবে। এই এই এই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা খোপে নিয়ে গেলে তো একদম উড়ে এসে ঢুকে যাবে একদম। ওরে বাপরে। ঠিক আছে বন্ধুরা, কালকে ভিডিও আসছে, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেলটা অন করে দিও, ঠিক আছে।